আজকে আমরা কোথায় ঘুরতে আসছি যদি জানতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর কে কে আসছি তাও জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও চলে আসছি পরিবারের সকলকে নিয়ে ঘুরতে। অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি। দেখুন কত সুন্দর আকাশের ভিউ, আমার কাছে বরাবরই ভালো লাগে। আর এই কথাটা আপনারা প্রতিটা ভিডিওতেই দেখেন শুনেন যে আমি কিছু হলে বলে অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। আসলে আমার কাছে ভালো লাগে বিধায় আমি বলি। এটা নিয়ে কেউ যদি ট্রল করেন তাহলে আমার কিছু করার নাই। আসলে সুন্দর অবশ্যই সুন্দর বলতে হবে। আর দেখুন কত সুন্দর, তাই না? আকাশ, ঘাস, দুবলা অনেক সুন্দর। আসলে একটা জিনিস কি জানেন বন্ধুরা, প্রকৃতির মাঝে যে এত সুন্দর একটা স্মেল আসে, এত সুন্দর যে একটা ভালো লাগা মুহূর্ত কাজ করে, এটা আসলে কাউরে বোঝানো যাবে না। তো দেখুন আমরা আরও একটা নদীর পাড়ে চলে আসছি। আপনারা কি হয়তো কিছুদিন আগের একটা ভিডিও দেখছেন, একদিকে নদীতে আসছি, তো এটা আবার অপর সাইডে আমরা আসছি ঘুরতে। তো আমার হাজব্যান্ড অনেক বেশি আমারে কেয়ার করে যে আমি কি পছন্দ করি, কি করি না, কোথায় ঘুরতে যেতে পছন্দ করি, কীরকম জায়গায় পছন্দ না পছন্দ, এই জিনিসটা উনি অনেক ই করে জানে আর অনেক বেশি কেয়ার করে। এর জন্য উনি আমার কিছুদিন পর পরে আমার ঘুরতে নিয়ে যায়, আমার যাতে মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে। তো আমার চাচি শাশুড়িরে নিয়ে আসছি, দেবর, দেবরের বাচ্চাও যে কোলে, আমার বাচ্চাও কোলে, আমার হাজব্যান্ডের। তো এরপর চলে আসছি, আমার হাজব্যান্ড বলে চা খাওয়ার জন্য। তো আমি বলছি আমি দুধ চা খাবো, রং চা খাবো না। তো অনেক খুঁজছে, তো খোঁজার পরে দেখি যে না, একটাও দুধ চায়ের দোকান নাই এখানে। তো এরপর আমি কি করণীয়, তো আমার দেবর বলতেছে ভাবি একদিন রং চা খাইলে কি হবে, একদিন না খান। তো আমি বললাম ওকে ঠিক আছে, মনে চাইলো তুমি বললা এর জন্য। তো এরপর অবশেষে আজকে ক্যামেরার সামনেই চলে আসলাম, আর অনেক বেশি ভালো লাগতেছে মনটা, ঘুরতে আসছি মন খারাপের মাঝে, তো এটাই আসলে বড় পাওয়া। আর এই তো আমাদের চাটা হয়ে গেছে অর্ডার দেওয়া, তো আমাদের চাও আমরা হাতে পেয়েছি। তো আমার বাচ্চা চা খাওয়ার জন্য অনেক ট্রাই করবে। তো দেখুন আমি আমার বাচ্চার চা দেব না। ঘুরতে আসলে আমার একটা জিনিসই পছন্দ, আমার হাজব্যান্ড জানে, হয় আইসক্রিম না হয় ঝালমুড়ি। আসলে ঝালমুড়িটার কথা বলাটাই আসলে অন্যরকম ফিলিংস। ঝালমুড়ি খেতে কারই না ভালো লাগে বলুন? ঝালমুড়ি জিনিসটা আসলে অনেক মজাদার, যে যে খাইতে পছন্দ করে ওভাবে যদি ঝালমুড়িটা বানানো হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখুন এরপরে আমি আমার হাজব্যান্ডের বাচ্চারা নিয়ে ক্যামেরার সামনে একটু দেখতেছি। তারপর আমাদের ঘোরা শেষ, তারপর আমরা অটোতে উঠছি। অটোতে ওঠার পর আমরা যাইতেছি। তো যাওয়ার মাঝে দেখি কত সুন্দর আকাশের একটা মেঘ এরকম ভিউ কিন্তু সব সময় পাওয়া যায় না। আমার এত বেশি ভালো লাগে, এত সুন্দর, ওয়াও মাই গড। দেখুন এত বেশি ভালো লাগতাছে, আকাশের যে রং ওই রংটা এই পানির মাঝে ভেসে উঠছে, এর জন্য বেশি ভালো লাগে। তো আজকে আমাদের ভিডিওটা এতটুকুই থাকবে, আর বেশি বড় করব না। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।